দেখো, তোমরা অনেকেই জানতে চেয়েছো যে পরীক্ষার খাতা কিভাবে সাজাতে হয়, অর্থাৎ পরীক্ষার খাতায় মার্জিনটা আমি কিভাবে টানবো। এছাড়াও অনেকে জানতে চেয়েছে যে পরীক্ষার খাতার মেইন খাতাটি বাদে যে লুজ শিটগুলো আমরা নেব, সেই লুজ শিটে কি প্রত্যেকটা লুজ শিটে আমার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার লিখতে হবে? আবার অনেকে জিজ্ঞাসা করেছে যে লুজ শিটের কাউন্টিংটা কিভাবে করব। দেখো, আজকের এই ভিডিওতে কিন্তু আমরা পরপর প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করে যাব। আমি তোমাদের বলবো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখো, তাহলে পরীক্ষার খাতার মার্জিন সংক্রান্ত বিষয় এবং পরীক্ষার লুজ শিট সংক্রান্ত বিষয় কিভাবে আমরা অ্যারেঞ্জ করব, এই বিষয়গুলো কিন্তু তোমাদের সম্পূর্ণ ধারণা তোমরা পেয়ে যাবে। আবার তোমরা অনেকেই বলেছো যে খাতা শেষ হয়ে যাওয়ার পরে প্রতিটা পেজে কি PTO লেখার কি প্রয়োজন আছে কি নেই। দেখো, এই সমস্ত সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু তোমরা আজকের ভিডিও থেকে পেয়ে যাবে। দেখো, প্রথমে আমি চলে আসি খাতার মার্জিন আমাকে টানতে হবে কি হবে না, বা যদি টানতে হয় কিভাবে টানবো। দেখো, আমি বলবো পরীক্ষার খাতার মার্জিন টানতে গিয়ে কিন্তু যথেষ্ট সময় নষ্ট হয়, এই সময় নষ্ট করার দরকার নেই। পরীক্ষার খাতাটি মনে করো এটি যদি একটি পৃষ্ঠা হয়, বুঝতে পেরেছি তোমরা কি দেখছো, এই লেখাগুলো দেখে এই দিকে তোমরা নজর দিও না, আমি যেটা বলছি সেটা বোঝার চেষ্টা করো। এটা কিন্তু স্কুলেরই একটি খাতা। যাই হোক, পরীক্ষার খাতা যদি এভাবে দেয় তাহলে প্রথমে এর উপরের অংশটি আমি কিছুটা অংশ রোল নাম্বার লেখার পর সেই অংশটাকে কিন্তু এভাবে ভাঁজ করে নেব, এবং এর বাঁদিকের অংশটি, এর বাঁদিকের মানে এই নিচের অংশটি, এই পাশের অংশটিও কিন্তু আমি কিছুটা এইভাবে ভাঁজ করে নেব। তাহলে এই দুটো অংশে যদি আমি ভাঁজ করে নিই, দেখো এর মাঝে কিন্তু একটি সুন্দর অংশ আমি পেয়ে যাব, যে অংশে কিন্তু সম্পূর্ণভাবে আমি উত্তর লিখতে পারবো। তাহলে পরীক্ষার খাতায় তোমরা যারা মার্জিন না টেনে পরীক্ষার খাতা লিখতে চাইছো তারা এইভাবে করতে পারো, কিন্তু পরীক্ষার খাতায় যদি মার্জিন টানো তাহলে কিন্তু যথেষ্ট সময় নষ্ট হয়। আমি বলবো মার্জিন টেনে সময় নষ্ট না করে তোমরা খাতাটি কিন্তু এইভাবে ভাঁজ করেও পরীক্ষার খাতায় উত্তর তোমরা লিখতে পারো। এবার চলে আসি রোল নাম্বার লেখার জায়গাগুলোতে। দেখো, মেইন পেজের প্রথম অংশে কিন্তু আমাদের প্রথমে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নম্বর এবং যে সাবজেক্টের পরীক্ষা সেই বিষয় তোমরা লিখে নিচ্ছ। মেইন খাতাটি শেষ হয়ে যাওয়ার পর যে লুজ শিট তোমরা নিচ্ছ সেই লুজ শিটেও কিন্তু নাম, রোল নম্বর এবং রেজিস্ট্রেশন নম্বর লেখার জায়গা থাকে। আমি তোমাদের বলবো রেজিস্ট্রেশন নম্বর যদি লেখার সময় নাও পাও, রোল নম্বর কিন্তু অবশ্যই লেখো, এবং প্রত্যেকটি লুজ শিটের উপরে কিন্তু এইভাবে সিরিয়াল নাম্বার করবে 1+, দ্বিতীয় যদি লুজ শিট নাও তাহলে আবার তার উপরে 2 লেখো, তৃতীয় নাম্বার লুজ শিট নিলে তার উপর 3 লেখো, চতুর্থ লুজ শিট 4 লেখো, এইভাবে লেখো। এবং যতগুলি লুজ শিট নেবে প্রত্যেকটা লুজ শিটের হিসেব কিন্তু তোমাকে মেইন খাতার একদম উপরে রাখতে হবে। ধরো এটি যদি আমার মেইন খাতা হয়, এর এই অংশে যদি আমরা রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর লিখে থাকি, উপরে কিছুটা অংশ কিন্তু জায়গা ফাঁকা পাওয়া যাবে। এই অংশে যে কটি লুজ নেবে, একটি লুজ নিলে 1, আরেকটি লুজ নিলে +1, তারপরে যদি আমি আরেকটা নিই তাহলে +1, আরও একটা নিলে আমি +1, এইভাবে কিন্তু 1 2 3 4 করে, অর্থাৎ 1 + 1 + 1 + 1 এইভাবে কিন্তু আমরা করে যাব। এবং আরেকটি বিষয় তোমার মাথায় রাখতে হবে যে এই অংশটি কিন্তু পরীক্ষক অর্থাৎ যিনি ইনভিজিলেটর থাকেন তিনি কিন্তু সাইন করে দেন, অর্থাৎ তোমার রুলস শিট কতগুলি নেওয়া হয়েছে খাতার সঙ্গে মিলিয়ে দেখে মেইন খাতার উপরে কিন্তু তিনি সাইন করেন। এই বিষয়টি কিন্তু তোমরা একবার দেখে নিও। আর পিটিও লেখার ক্ষেত্রে আমি বলবো যে প্রত্যেক পৃষ্ঠার শেষে গিয়ে পিটিও লেখার কোনো প্রয়োজন নেই। কোনো অংশে যদি মেইন পেজের তোমার কিছুটা অংশ বাকি থাকা অবস্থাতেই যদি ওই প্রশ্নটি শেষ হয়ে যায় তাহলে ওই অংশই তুমি লেখা কমপ্লিট করো। এই নিচে কিছুটা অংশে নতুন করে কোনো প্রশ্ন লেখার দরকার নেই, তুমি পরের পেজে চলে যাও, গিয়ে আবার নতুন করে দাগ নম্বর দিয়ে কিন্তু সেই প্রশ্নের উত্তর দাও। তবে আমি বলবো এমসিকিউ যে কোশ্চেনগুলি থাকে, এসিকিউ কোশ্চেনগুলি থাকে, এই কোশ্চেনগুলি একটি জায়গায় রাখার চেষ্টা করো। তবে আমি বলবো দাগ নম্বর কিন্তু পরীক্ষার খাতায় খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষ করে ভূগোল বিষয়ের ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের কি হয় যে ভূগোল কোশ্চেনে কিন্তু তিনটে পার্ট থাকে। ধরো 7 নম্বরে একটা বড় কোশ্চেন থাকে, এই 7 নম্বরের বড় কোশ্চেনটি কিন্তু তিনটে পার্টে থাকে। দেখো এই 7 নম্বরের কোশ্চেনটি কিন্তু অনেক সময় 4 + 2 + 1 এইভাবেও কিন্তু আসে, অর্থাৎ টোটাল নাম্বার হলো 7, কিন্তু ভাগ করা থাকে আমার 4 5 6 7 এইভাবে। এই ক্ষেত্রে কিন্তু তোমরা অনেক সময় কি করো, এই লাস্টের এই অংশগুলি দাগ নম্বর দিয়ে পরের দিকে লেখার চেষ্টা করো। আমি বলবো এই টোটাল পোর্শনটি তোমরা এক জায়গায় লেখার চেষ্টা করো, সেক্ষেত্রে কি হয় খাতা দেখতে কিন্তু সুবিধে হয়, অর্থাৎ examiner যিনি আছেন তিনি কিন্তু খুব সন্তুষ্ট হবেন তুমি যদি এক জায়গায় এটি লেখো। হ্যাঁ, তার মানে এই নয় যে তুমি অন্য জায়গায় লিখেছো আর তিনি কিন্তু নাম্বার দেবেন না, এরকমটা কিন্তু হবে না। তবে সুবিধে হবে কি, আমার একই জায়গায় লেখার কারণে কিন্তু ওই শিক্ষক বা শিক্ষিকার কিন্তু খাতা দেখতে সুবিধা হবে। দেখো শিক্ষক শিক্ষিকার যদি খাতা দেখতে সুবিধা হয় তাহলে কিন্তু তার একটা পজিটিভ ইমপ্রেশন পড়ে খাতার উপরে, এবং তুমি এর বেনিফিট কিন্তু 100% পাবে। দেখো একদম শেষে আরেকটি কথা বলবো, পরীক্ষার শেষের অন্তত 5 মিনিট আগে তোমরা পরীক্ষার খাতা কিন্তু বেঁধে নেবে। এই কারণে বাঁধতে বলছি, কারণ একদম শেষে যদি তুমি তাড়াহুড়ো করো বা আমরা যদি তাড়াহুড়ো করি তাহলে দেখা যাবে এই লুজ শিটগুলি ছিল যেটি 2 নাম্বার বা 3 নাম্বারের লুজ শিট হয়তো আমি আগে বেঁধে দিলাম, এভাবে কিন্তু করলে খুব অসুবিধে হয়। আমি তোমাদের বলবো পরীক্ষার খাতাটি আগে বেঁধে নাও এবং ওই যে 5 মিনিট সময়টি তুমি হাতে পাচ্ছ সেই সময় অন্তত খাতাটি একবার রিভাইজ দাও এবং ভালো করে দেখে নাও প্রত্যেকটি কোশ্চেনের দাগ নম্বর কিন্তু সঠিকভাবে দেওয়া আছে কিনা। এই দাগ নম্বর কিন্তু খুব ভ্যারি করে, দাগ নম্বর বাদ রেখে তুমি উত্তর লিখে আসলে ওই উত্তরে কিন্তু তুমি কোনো নম্বরই পাবে না। অতএব আমি তোমাদের বলবো একটু সময় হাতে নাও, নিয়ে পরীক্ষার খাতাটি আগেই বেঁধে ফেলো এবং একবার রিভাইজ দিয়ে নাও, তাহলে কিন্তু খুব সুবিধে হবে।